আসলে এই ধরনের পুলিশিং মিটিং এ বক্তব্য দিলে আমার একটি কথাই মনে হয়ে যায়। আমি একদিন পুলিশিং কমিটির মিটিং এ বক্তব্য রাখছিলাম, পরের দিন আমার গরু গেছে গা চারটা। পরের দিন যেদিন বক্তব্য রাখছি এর পরের দিন আমার চারটা গরু গেছে গা আমার গোয়ালঘর থেকে। আসলে এই সমাজে আমি যদি ভালো হই আমার সমাজ ভালো হবে, আমি যদি ভালো না হই আমার সমাজ ভালো হবে না। এই সমাজে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, আমি আমার কথাই উদাহরণ দেই, আমি এই বাজারে একটা বড় ধরনের অকারেন্স ঘটাইলাম একজন নিচু মানের লোকের সাথে, অসহায় লোকের সাথে। অসহায় লোক পুলিশকে ফোন দিল, মহসিন আমার সাথে খারাপ আচরণ করছে। পুলিশ আসলো, পুলিশ জিজ্ঞাসা করলো যে মহসিন কেন খারাপ আচরণ করছে। সাধারণ লোকজন কিন্তু সত্য কথাটা বলে নাই পুলিশের সাথে, যে পুলিশের সাথে যে বলবো পুলিশ গেলে তো মহসিন আমার মারি আলবো। এই যে একটা ভয়, এই ভয়ের কারণে সমাজের ক্ষতি, দেশের ক্ষতি। আরে ভাই, অপরাধী যেই হোক, অপরাধী যত শক্তিশালী হোক, আপনি অপরাধীর তথ্য দেন পুলিশকে, আপনি সঠিক তথ্যটা দেন পুলিশকে, পুলিশ আইনের আওতায় এনে তাকে শাস্তি প্রদান করব। আমি আসলে বর্তমানে যে এই এক মাস যাবৎ এই এলাকায় কৃষকের যে হাল শুরু হয়েছে, একটা কৃষকের এই বাওয়ার সিজনে তিনবার মোটর কিনতে হয়, তারপরেও সে সারা রাত ডিউটি করে, ডিউটি করার পরেও মোটর থাকে না। হাঁস মুরগি ছোট্ট ছোট্ট ঘর বেঁধে রাখি, আমরা গ্রামের মানুষ, আমরা হাঁস মুরগি লালন পালন করি, দেখা যায় আমাদের হাঁস মুরগিগুলো নিয়ে যায়, আমাদের মোটর নিয়ে যায়। আসলে মাদক সেবনকারী, মাদক কারবারি এরা দেশ ও জাতির শত্রু। ওসি মহোদয়ের কাছে আকুল আবেদন, আপনি এই থানায় আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যোগাযোগ মাধ্যমে, ফেসবুক মাধ্যমে আপনি মাদকের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন, আপনার কাছে আকুল আবেদন, আপনি সাত নং চরনীলক্ষী ইউনিয়নে, আপনি ময়মনসিংহ শহরে যেভাবে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, এই সাত নং চরনীলক্ষী হিসাবে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীর বিরুদ্ধে আপনি একটি অভিযান, সঠিক একটা অভিযান দেন, আমরাও আপনাকে সহযোগিতা করব। যেভাবে সাত নং চরনীলক্ষী ইউনিয়ন একটা মাদক মুক্ত ইউনিয়ন আমরা উপহার দিতে পারি। আর একটি কথা, আমাদের এলাকায় দেখা যায় দু একটা চুরি যারা করে তাদের র্যাং লাগে, চুরির র্যাং লাগে। একটা ঘটনা ঘটলে দোষটা এদের উপরেই আসে, আর বাকি যারা আড়াল থেকে চুরি করে, নব্য চোর, তাদেরকে এই দোষটা দেওয়া যায় না। কারণ ওই যে আগে যে সে র্যাং লাগাইছে, এই র্যাং ব্যবহার করিয়া আমার মতো ভালো মানুষ চুরি করে, কিন্তু সমাজ তাকে বলার সাহস পায় না।
আমি এই ওসি মহোদয়ের কাছে দুইটা লোকের লিস্ট দেন, দুইটা লোকের আপনাদের সবার সামনে। ওসি মহোদয় এই লোকগুলাকে অ্যারেস্ট করে সঠিক তদন্ত করে এদের প্রমাণ হবে এই ইউনিয়নের যতগুলা মোটর চুরি হয়েছে এই মোটরের চুরির সাথে এরা জড়িত। আমি বলতে চাই, এক নম্বর আমার এলাকায় আলামিন, তার ছেলের নাম বিপুল, সমস্ত মোটর চুরির সাথে এই ছেলে জড়িত। আর একটা নাম, বাবার নাম বদরউদ্দিন, এই বাজারের সাথে এই বাড়ি, ছেলের নাম কাঞ্চন। আপনার কাছে আকুল আবেদন, সবিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি, আপনি এই দুইটা ছেলে জেলখানায় আছে, আপনি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে এদেরকে তদন্ত করেন, এদের মাধ্যমে সঠিক চোরের, এমনকি এদের সাথে যদি আমার মতো ভালো মানুষ জড়িত থাকে তাদের নাম বের হয়ে আসবে। এই এলাকার মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে। এই এলাকার মানুষ মন খুলে আপনার জন্য দোয়া করবে যে আমরা এতদিন পরে একজন ভালো অফিসার পেয়েছি, এই অফিসারের মাধ্যমে এই ইউনিয়ন মাদক মুক্ত, চোর মুক্ত হয়েছে। আর একটি শেষ কথা আমার, এই ইউনিয়নে বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে জুয়া খেলার আসর বসিয়ে কিছু কিছু গুন্ডা মস্তানরা বাঘ বাটোয়ারা নিয়ে জুয়ার আসর বইয়ে আসর বসিয়ে টাকা ইনকাম করছে। আমার আমার বাড়িতে আমি জুয়া খেলা দিলে আমাকে আমাকে প্রতি রাত্রে দুই হাজার টাকা দিব। এই লোভে এই সমাজটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আপনার কাছে অনুরোধ, আপনি আজ থেকেই আপনার তদন্তর মাধ্যমে আপনি গোয়েন্দা সংস্থা লাগান, এই ইউনিয়নে কোন কোন জায়গায় রাতের আধারে জুয়ার আসর বসা আপনি দেখে এদেরকে আইনের আওতায় নেন। চোর, মাদক ব্যবসায়ী, জুয়ার যারা জুয়ারু, যারা জুয়ার আসর বসা, এদেরকে আপনি ধরে নিলে যারা এদের জন্য এদেরকে ছাড়ানোর জন্য সুপারিশ করে, সে যত বড় নেতাই হোক না কেন, যত বড় সম্ভ্রান্ত ফ্যামিলির লোক হোক না কেন, আপনি এদেরকে বেঁধে, আপনি থানায় বেঁধে আপনি এলাকার মানুষকে জানাবেন। আপনার সাথে এই এলাকার মানুষ সর্বোপরি আপনাকে সহযোগিতা করবে। অপরাধীর অপরাধীর কোনো দল নেই, অপরাধীর কোনো দল নেই। এই আশাবাদ ব্যক্ত করে আপনার মাধ্যমে আমার ইউনিয়ন, আমার গ্রাম মাদক মুক্ত, চোর মুক্ত, জোর মুক্ত হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার কথা কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার কথা কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমি কোনো ভয়ে ক্ষমা আমি বক্তব্য দেই নাই। আজকের এই বক্তব্য দেওয়াতে যদি আমার চরম ক্ষতি হয়, আমি আমার কোনো দুঃখ নেই। আমি আল্লাহ পাকের কাছে আল্লাহর রহমত নিয়ে আমি এইগুলা কথাগুলো বলছি। সকলেই আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন, তথ্য দিন, সহযোগিতা নিন, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন, সমাজ থেকে অপরাধ নির্মূল করার জন্য এগিয়ে আসুন।